ওম নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর দিয়ে বোঝা সম্ভব যে সে মানুষটা কেমন ধরনের হতে পারে, এবং জ্যোতিষশাস্ত্রে এও উল্লেখ রয়েছে যে প্রত্যেকটা মানুষের নামের প্রথম অক্ষর দিয়ে বোঝা সম্ভব সে কেমন প্রকৃতির মানুষ হয়ে থাকে, সে জীবনে কি কি করতে পারে। কারণ প্রত্যেকটা মানুষের নামের প্রত্যেক অক্ষর একটি বিশেষ প্রভাব ফেলে থাকে। তো বন্ধুগণ, আজ আমরা জেনে নেব যাদের নামের শুরু S দিয়ে তারা ঠিক কেমন ধরনের মানুষ হয়ে থাকেন, যাদের নামের শুরু S দিয়ে তাদের জীবনে কি কি ঘটনা ঘটতে পারে, তারা ভবিষ্যতে কি কি করতে পারেন এবং দু হাজার পঁচিশ সালে পুরো মে মাস এবং জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই S নামের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। মে মাসের পাশাপাশি জুন মাসের কিছু অংশে তারা কোন কোন বিষয়ে লাভবান হতে পারবেন কিংবা কোন কোন বিষয়ে তাদের সাবধান থাকতে হবে, সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে পদে পদে আলোচনা করব। তো বন্ধুগণ, যারা S নামের জাতক কিংবা জাতিকা রয়েছেন এবং যদি আজকের এই ভিডিওটি অন করে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের মূল আলোচ্য বিষয় হল দু হাজার পঁচিশ সালে মে মাসের পাশাপাশি জুন মাসের কিছু অংশে S নাম দিয়ে শুরু মানুষদের কেমন কাটবে, আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক কিংবা শিক্ষাক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে সমস্ত বিষয়ে পর্যালোচনা করব। তবে তার আগে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে জানিয়ে দেওয়া যাক, কারণ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তার ব্যক্তিত্ব কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন নামের প্রথম অক্ষর দিয়ে সত্যিই কি বোঝা সম্ভব যে সে কেমন ধরনের হতে পারে, কিংবা সেই প্রথম অক্ষর দিয়ে দৈনন্দিন জীবন সম্পর্কে জানা যাবে কিনা, এমন প্রশ্ন যারা করে থাকেন কিংবা যারা মন্তব্য করেন যে নামে কি বা আসে যায়, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে এই কথাটি মোটেও অনুমোদন করে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বোঝা সম্ভব যে সে মানুষটি কেমন হতে পারে, তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার কাজকর্ম, তার ভাবনা চিন্তা সম্পর্কেও অনেকটা ধারণা পাওয়া যায় এবং সে ভবিষ্যতে কি কি করতে পারে সমস্ত কিছু নামের প্রথম অক্ষর দিয়ে বোঝা সম্ভব। তো বন্ধুগণ, ভিডিওটি শুরুতে আরও কিছু বিশেষ কথা আপনাদের জানিয়ে রাখি। S দিয়ে যাদের নাম শুরু তারা সাধারণত অত্যন্ত রোমান্টিক হন তবে নিজের মনের কথা প্রকাশ করতে একটু দ্বিধায় থাকেন। মনের কথা খুলে না বলে উপহার দিয়ে বা কোনোভাবে তা প্রকাশ করার চেষ্টা করেন এরা। যাদের নামের শুরু এস অক্ষর দিয়ে, তাদের কাছে মুখে বলার চেয়ে কাজে করে দেখানো বেশি জরুরি হয়ে থাকে। এদের নিজস্ব মতামত অত্যন্ত তীব্র হয়ে থাকে। এরা নিজেরা যেটা বিশ্বাস করেন তার বাইরে সাধারণত বেরোতে চান না। সেই কারণে অনেক সময় এদের দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়ে থাকে। নিজের নীতি থেকে এরা কোনো মতেই বেরোতে চান না। এদের রাজনীতিবিদ বা অভিনেতা হিসেবে সফল হওয়ার প্রচুর সম্ভাবনা থাকে। S দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের এদের নানামুখী প্রতিভা থাকে। টাকা পয়সা এদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা অনেক সময়ই সুখকে অর্থ দিয়ে বিচার করেন। দারুণ সফল জীবন কাটাতে চান এই এস নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা, এবং তার জন্য এরা সমস্ত রকমভাবে চেষ্টা করেন। এরা মনে করেন ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে থাকা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। হাই লাইফস্টাইল পাওয়ার জন্য নিজের ক্ষমতার মধ্যে থেকে এরা সব কিছু করতে প্রস্তুত থাকে। বন্ধুগণ, বর্ণমালার প্রতিটি অক্ষরকে আমরা যখন মুখ দিয়ে উচ্চারণ করছি তখন একটা নিজস্ব তরঙ্গ বলয় সৃষ্টি করছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে শব্দ গ্রহ এবং নক্ষত্রের সঙ্গে সম্পর্কযুক্ত। এই গ্রহ নক্ষত্রগুলিও নিজস্ব শব্দ তরঙ্গ সৃষ্টি করে থাকে প্রতি মুহূর্তে। যখনই আমরা আমাদের নাম উচ্চারণ করি তার প্রথম অক্ষর একটি তরঙ্গ বলয় সৃষ্টি করে। এই তরঙ্গ বলয় আমাদের জীবনে নানাভাবে প্রভাব ফেলে। সেই কারণে সম্ভবত হিন্দু ধর্মে নামকরণ প্রথার এত গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষর আমাদের ওপর বিশেষভাবে প্রভাব ফেলে থাকে। আজ আমরা জেনে নেব এস অক্ষর দিয়ে যাদের নাম শুরু তাদের মে মাসের পাশাপাশি জুন মাসের কিছু অংশ তাদের জীবনে কেমন কাটতে চলেছে। বন্ধুগণ, আমি ভিডিওটির মূল আলোচনায় চলে যাব। তার আগেই আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শিবশম্ভু লিখবেন। এতে মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা সম্পূর্ণ ধনবান এবং বিভিন্ন ক্ষেত্র থেকে লাভবান হতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওটিতে যা কিছু উল্লেখ করা হচ্ছে তা কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যাখ্যা করা হচ্ছে। এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, তা হলো প্রত্যেক মানুষের নাম এবং প্রথম অক্ষর যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তার রাশিও গুরুত্বপূর্ণ।
তাই আপনার রাশি অনুযায়ী আমাদের দৈনিক রাশিতে চোখ রাখুন। নামের পাশাপাশি দৈনিক রাশিতে চোখ রাখলে অগ্রগতি করতে পারবেন। আপনারা যারা রাশি জানেন না, আপনারা আপনাদের নাম ও জন্ম তারিখ আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আমাদের চ্যানেল থেকে যথাযথ সঠিক উত্তর আপনারা পেয়ে যেতে পারবেন। এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ওম নমঃ শিবায়। পুরো মে মাস তথা জুন মাসে আপনাদের অর্থাৎ এস অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের কর্মক্ষেত্রে খুব ব্যস্ত থাকতে হবে। তবে কর্মজীবন এবং জীবনের মধ্যে ভারসাম্য থাকা খুবই জরুরি। যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু হয় তাদের অবশ্যই পেশাগত এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য রাখতে হয়, অন্যথায় তারা তাদের সঙ্গীর মধ্যে ভুল বোঝাবুঝি খুঁজতে থাকেন। আপনার পেশাগত জীবন নিঃসন্দেহে অপরিহার্য, তবে আপনার ব্যক্তিগত জীবনও সমানভাবে গুরুত্বপূর্ণ। যদি ভারসাম্য বজায় না রাখা হয় তাহলে হতাশা দেখা দিতে পারে এবং আপনার সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিতে পারে। এস অক্ষরের প্রেম এবং সম্পর্কের রাশিফল অনুসারে প্রেমিক প্রেমিকাদের সতর্ক থাকা উচিত, অন্যথায় যদি তারা তাদের সঙ্গীদের যথাযথ মনোযোগ এবং সময় না দেয় তবে বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিবাহিত ব্যক্তিদের যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু তাদের সঙ্গী এবং তাদের সমস্ত কাজের প্রশংসা করার পরামর্শ দেওয়া হয়। তাদের সঙ্গী বা পরামর্শ দেওয়া বা যা করে তা তাদের প্রশংসা করা এবং সম্মান করা উচিত, অন্যথায় সম্পর্কের মধ্যে অনেক হতাশা তৈরি হতে পারে। এই হতাশা মোকাবিলা করার একমাত্র উপায় হল ধ্যান করা এবং শান্ত মস্তিষ্কে থাকা। মে মাসের পাশাপাশি জুন মাসের কিছু অংশে যাদের বর্ণমালা এস নামের লোকেরা রয়েছেন তারা বিয়ে করতে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তবে জুন মাসের শেষ এবং জুলাই মাসে কিন্তু আপনারা বিবাহের দিকে এগোতে পারেন এবং আপনি আপনার পছন্দ মতন জীবন সঙ্গী পেতে পারেন। যাদের নামের অক্ষর এস দিয়ে শুরু তারা মে মাস এবং জুন মাসের কিছু অংশে কিছুটা টাকা সঞ্চয় করতে পারবেন। এই ব্যক্তিদের তাদের পরিবারের সদস্যদের খুব ভালো যত্ন নেওয়া উচিত। নিঃসন্দেহে এই ব্যক্তিরা সমাজের যত্ন নেওয়ার ব্যাপারে খুব খোলামেলা থাকেন, কিন্তু সমাজের যত্ন নেওয়াই তাদের একমাত্র দায়িত্ব নয়। তাদের পরিবারের যত্ন নেওয়া উচিত, কারণ তাদের বাবার স্বাস্থ্য চলতি মে মাস এবং জুন মাসের কিছু অংশে পিতার শরীর খুব একটা ভালো থাকবে না। তাদের স্বামীর চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে। যারা এস নামের জাতক কিংবা জাতিকা রয়েছেন তারা অবশ্যই তাদের সন্তানদের লক্ষ্য নজর করার প্রয়োজন রয়েছে। আপনারা নিজেদের সন্তান এবং পরিবারের খেয়াল রাখবেন। কোনো না কোনো বিপদ যে কোনো মুহূর্তে আপনার নিজের মানুষদের মধ্যে যে কারোর ক্ষেত্রেই ঘটতে পারে, তাই খুবই সাবধানে থাকবেন এবং খাদ্যের ব্যাপারে খুব সতর্ক থাকবেন। বাইরের কোনো খাবার আপনারা খাবেন না এবং মিষ্টি জাতীয় খাবার আপনারা মে মাস তথা জুন মাসের কিছু ক্ষেত্রে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, এতে আপনার স্বাস্থ্যে মঙ্গলজনক হবে। যারা এস নামের জাতক কিংবা জাতিকা রয়েছেন তারা যদি মনে করছেন কোনো ব্যবসা শুরু করবেন, তাহলে মে মাস তথা জুন মাসের কিছু অংশে আপনারা শুভ দিন দেখে আপনারা আপনাদের ব্যবসাটি শুরু করতে পারেন এবং আপনাদের এই সময়টা অধিক অর্থ ব্যয় করা থেকে এড়িয়ে যেতে হবে। আপনারা প্রয়োজনের তুলনায় কোনো খরচ করবেন না। ভবিষ্যৎ সঞ্চয়ের কথা সর্বদা ভাবনা চিন্তা করবেন। এবং যাদের নামের শুরু এস দিয়ে এবং যারা গবেষকরা রয়েছেন তারা বিস্ময়কর সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এমনকি যারা চিকিৎসা, সার্জারি, গবেষণা বা বিশ্লেষণের ক্ষেত্রে যুক্ত রয়েছেন কিংবা সেই সব জায়গায় যেতে চান তারাও দুর্দান্ত ফল পাবেন, দুর্দান্ত কাজ করতে পারেন। তারা খুব সহজেই তারা তাদের ভর্তি করতে পারবেন। এই ছাত্রীরা কোনো এক সময় একগুঁয়ে হতে পারে। তাদের কী ধরনের বন্ধু তৈরি হচ্ছে সেদিকে লক্ষ্য নজর রাখার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ খারাপ সঙ্গ পেয়ে এরা ভুল পথে চলে যেতে পারে। এবং যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের পরিকল্পনা করতে পারেন, এতে সাফল্য নিশ্চিত রূপে পেয়ে যেতে পারবেন। সরকারি যে কোনো চাকরি আপনারা চেষ্টা করুন, পেয়ে যেতে পারবেন। নিজের যোগ্যতা অনুযায়ী আপনারা চাকরির খোঁজ করতে পারেন। লটারি কিংবা ফাটকার কথা যদি বলা হয়ে থাকে বন্ধুরা, তাহলে মে মাস তথা জুন মাসের কিছু অংশে আপনারা লটারি কাটা অ্যাভয়েড করে চলবেন, কারণ লটারিতে আপনাদের লস হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মে মাসের শুভ রং হচ্ছে গাঢ় নীল, শুভ দিক হলো পশ্চিম, শুভ সংখ্যা হচ্ছে আট। আপনারা সর্বদা কমলা রঙকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং অনেকটা উপকারে লাগলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধব যাদের নামের অক্ষর এস দিয়ে শুরু তাদের শেয়ার করবেন, যাতে তারাও উপকৃত হতে পারেন।
এবং চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন। এতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সর্বদা সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।